আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে এসেছি আপনাদের জন্য আপনাদের পছন্দের কালেকশন নিয়ে। দেখেন, আগেরবার আপনারা এত বেশি পছন্দ করছেন, আগের প্রিন্ট সব শেষ, এখন নতুন প্রিন্ট আসছে। বাট নতুন প্রিন্ট আসলেও নতুনগুলো তো নতুন ভাবে সুন্দর, ঠিক আছে? এগুলো আজকে দেখাচ্ছি হচ্ছে জয়পুরি প্যাটেলের কালেকশন, একদম প্রিমিয়ামটা, যেটা মার্কেট প্রাইস হাজারের উপরে, বাট এখানে আপনারা পাইকারি দামে পাবেন। তো চলেন এক এক করে আজকের কালেকশনগুলো দেখাই, প্রাইস বলে দিয়ে অনলাইনের জন্য কন্ট্যাক্ট করবেন ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বার। তো চলেন এক এক করে আপনাদের কালেকশনগুলো দেখাই। এগুলো কিন্তু গরমের জন্য খুবই আরামদায়ক কালেকশন, আর এগুলো পাচ্ছেন কিন্তু আপনারা পাইকারি দামে, এতটুকু শিওর থাকেন। যারা পাইকারি নেবেন অবশ্যই অবশ্যই তাদের সাথে কন্ট্যাক্ট করবেন, লেট করবেন না, খুব দ্রুত অর্ডার কনফার্ম করে ফেলতে হবে। দেখেন এটা পিওর কটন কাপড়, ঠিক আছে? এগুলো যেহেতু জয়পুরি প্যাটেল, আপনাদের নিশ্চয়ই এই কাপড় সম্পর্কে ধারণা আছে, আপনারা যেহেতু এটা ইউজ করেন। সাইডে কিন্তু একটা প্যানেল থাকবে, এটা জামার হাতায়, গলায়, প্যানেলে, জামার নিচে দামানে পোষণে দেওয়ার জন্য। আর এগুলোর সালোয়ারটা হচ্ছে জামার সাথে সেট আছে, এটা হচ্ছে সালোয়ারটা প্রিন্টের। এবার আমি দেখাবো ড্রেসের ওড়না। ওড়না যদি দেখেন মাথা খারাপ হয়ে যাবে, বিশাল বড় ওড়না, ফুল কভারেজ নামাজি একটা ওড়না। দেখেন কতটা সুন্দর ওড়নার প্রিন্টটা দেখছেন, কতটা ইউনিক একটা প্রিন্ট এই ড্রেসের ওড়নাটার, মানে একদম ইউনিক প্রিন্ট কিন্তু। এটার কালারগুলো একটু দেখাই, প্রাইস আপনাদেরকে বলছি। আর যারা আমার রেগুলার ভিউয়ার্স আছেন, স্বপ্নের সাজের ভিডিও দেখেন, আপুরা তো মানে প্রাইস গেস করে ফেলছেন, সো ডিজাইন দেখার জন্য ওয়েট করছেন যে ডিজাইনগুলো দেখবো আর অর্ডার করবো। কারণ এই ড্রেসগুলো যারা পছন্দ করে তারা তিনটা চারটা করে কিন্তু নিয়ে নেয়, রেগুলার ইউজের জন্য বেস্ট কালেকশন। এটা দেখেন, এটা হচ্ছে ব্লুর মধ্যে, খুবই সুন্দর। আর ওড়নাটা সেম, বিশাল বড় প্রিন্টের একটা ওড়না হবে। আচ্ছা, আমি প্রাইসটা বলে দিই ভাই, প্রাইসটা কত পড়বে?
এটা হোলসেল প্রাইস মাত্র 650 টাকা।
আচ্ছা, হোলসেল প্রাইস 650 টাকা। এই প্রাইসে নিতে হলে যে কোনো 4 পিস নিতে হবে, 4 পিসের কম নিলে 50 টাকা অ্যাড হবে, তাই না?
ফুল ভিডিও থেকে যে কোনো চারটা নিলেন। জি,
ওকে, কালার দেখেন, এটা খুবই সুন্দর একটা পেঁয়াজ পিঙ্ক কালার, একদম ডার্ক পেঁয়াজ পিঙ্ক কালার, ঠিক আছে? এটার সাথে আপনারা কিন্তু সালোয়ার সেম প্রিন্টের পাচ্ছেন, সালোয়ার গুলো কিন্তু এই জামার সাথেই দেওয়া। এটা হচ্ছে ওড়নাটা, দেখতে পাচ্ছেন, প্রাইস সেম 650 টাকা।
মাত্র 650
নেক্সট কালারে চলে যাই।
টাকা অ্যাড হবে।
এটা দেখেন, এটা খুবই সুন্দর একটা বাসন্তী কালার আছে। আর যারা 1-2 পিস নেবেন তাদের জন্য 50 টাকা হচ্ছে এটার সাথে অ্যাড হবে। এটার সাথেও পাচ্ছেন আপনার ওড়নাটা। ওড়নাটা আমার এই ড্রেসের ওড়নাটা পার্সোনালি খুব ভালো লাগছে, এত ইউনিক প্রিন্টটা, আপনারা নিজেরাই দেখেন, খুবই ইউনিক। এটার দাম সেম, তাই না?
জি, মাত্র 650,
650। এরপর আমরা নেক্সটে চলে যাব। এখন দেখাবো আপনাদেরকে এই সুন্দর ডিজাইনটা, এটা দেখতে পাচ্ছেন, এটার প্রিন্ট আমার পার্সোনালি খুব ভালো লাগছে, এত ইউনিক, ডিজাইনটাও সুন্দর। ভাই এই ফিরোজা কালারটা দিয়ে শুরু করি। সো আমরা ফিরোজা কালারটা দিয়ে শুরু করব। প্রত্যেকটা ড্রেস প্রিমিয়াম জয়পুরি প্যাটেল কটনের মধ্যে, যেটা হাতে না নিলে আপনারা ফিল করতে পারবেন না, যারা ইউজার তারা এমনিতেই জানেন। এটা হচ্ছে জামাটা, এটার সাথে কিন্তু সালোয়ারটা হবে প্রিন্টেড, দেখতে পাচ্ছেন জামার সাইডে যে প্যানেল আছে এটা কিন্তু জামার ফ্রন্ট সাইড, ব্যাক সাইড, হাতা সেট করতে পারবেন। আর এটার ওড়নাগুলো, প্রত্যেকটা ড্রেসের ওড়না ফুল কভারেজ, একদম নামাজি ওড়না। এটার প্রাইস কত পড়ছে ভাইয়া?
মাত্র 650 টাকা।
অনলি 650 টাকা। এই প্রিন্টটা কিন্তু খুবই ইউনিক, 650। কালার দেখাবো, এটা হচ্ছে আপনার খুব সুন্দর ফিরোজা কালার, এটা একটা আছে ওয়াইন কালার, দেখেন কালারটাও সুন্দর, প্রিন্টটাও সুন্দর। প্রাইস থাকবে হচ্ছে মাত্র 650 টাকা।
650।
এই যে এটা হচ্ছে আপনার ওয়াইন কালারটা।
650-এ পেয়ে যাচ্ছেন। ভালো লাগলে স্ক্রিনশট মাস্ট, স্ক্রিনশট দিয়ে শপে চলে আসবেন অথবা অনলাইনে যোগাযোগ করবেন। এটা হচ্ছে ড্রেসের ওড়না, ওড়নাটা কিন্তু অনেক বড়, দামটা সেম 650-এ। আচ্ছা, নেক্সটটাই চলে যাব। নেক্সট আছে হচ্ছে এই কালারটা, যেটা হচ্ছে আপনার পার্পল কালার, দামটা সেম থাকছে। এই যেটা পার্পল কালার, এটার সাথেও সালোয়ার পেয়ে যাবেন। ওড়নাটা বিশাল বড়, ফুল কভারেজ নামাজি ওড়না, দামটা সেম থাকবে। প্রাইসটা পড়বে হচ্ছে অনলি 650 টাকা। আচ্ছা, নেক্সট কালেকশনে চলে যাচ্ছি। নেক্সট যেটা দেখাবো এটা হচ্ছে অলিভ কালারের মধ্যে আছে। এই যে এটা হচ্ছে আপনার অলিভ কালারটা, প্রাইস সেম 650। আর যারা এক পিস দুই পিস দিবেন তাদের জন্য 50 টাকা অ্যাড হবে। এটা দেখেন সেম দাম, অনলি 650-এ। ভালো লাগলে স্ক্রিনশট মাস্ট, স্ক্রিনশট দিয়ে শপে চলে আসবেন অথবা অনলাইনে যোগাযোগ করবেন। প্রাইসটা সেম 650। নেক্সট যে ডিজাইনটা দেখাবো এটা কিন্তু একদম নতুন আসছে। সো আমরা হচ্ছে ব্লু কালারটা দিয়ে শুরু করছি। কালারটা জাস্ট দেখেন, কালার দেখেন, প্রিন্ট দেখেন, অনেক বেশি সুন্দর। এগুলো যেহেতু পিওর জয়পুরি কটন, যারা নিজেদের ইউজের জন্য নেবেন তাদের জন্য বলবো যে বানানোর আগে ট্রাই করবেন একবার ওয়াশ করে নিতে, ঠিক আছে? এগুলো প্রিমিয়াম কটন, একদম অরিজিনাল কটন কাপড়। এটা হচ্ছে ড্রেসের ওড়না, ওড়নাটা কিন্তু অনেক বড়, বিশাল বড় ওড়না দেখেন। প্রাইসটা সেম। কালার দেখাচ্ছি, এটা ব্লুর মধ্যে থাকছে, দেন এটা হচ্ছে আপনার মিষ্টি কালার, প্রাইস একই থাকছে। এই যেটা মিষ্টি কালারটা খুব সুন্দর একটা কালার। এই যেটা হচ্ছে জামাটা, এটা হচ্ছে সালোয়ারটা প্রিন্টের, আর এটা হচ্ছে ড্রেসের ওড়না। ওড়নাটা অনেক বড়, ফুল কভারেজ নামাজি ওড়না থাকবে। প্রাইসটা একই থাকছে, প্রাইসটা পড়বে সেম। ওকে, নেক্সটে চলে যাচ্ছি। নেক্সট যেটা দেখাবো এটা আরেকটা সুন্দর কালার, চকলেট কালার, প্রাইস একই থাকবে। ভালো লাগলে স্ক্রিনশট দিয়ে শপে চলে আসবেন অথবা অনলাইনে যোগাযোগ করবেন। প্রাইস থাকবে হচ্ছে মাত্র
650 টাকা।
650 টাকা। যার যেটা পছন্দ স্ক্রিনশট মাস্ট। এটা কিন্তু হোলসেল প্রাইস, যে কোনো 4 পিস নিলে এই প্রাইস, আর যদি কেউ 4 পিসের কম নেন সেক্ষেত্রে পার পিসে হচ্ছে 50 টাকা অ্যাড হবে। ওকে, সো প্রাইস একই থাকছে। নেক্সট ডিজাইনে চলে যাই। নেক্সট যে ডিজাইনটা দেখাবো এটার মধ্যে কালার থাকছে কিন্তু তিনটা, Super hit design, তিনটা কালার এখন অ্যাভেলেবেল আছে।
এটা super hit design.
যারা নিতে চাচ্ছেন ফার্স্ট অর্ডার করবেন। এটা হচ্ছে গোল্ডেন কালার, আর এটা হচ্ছে এটার সালোয়ারটা, ঠিক আছে? আর এটার সাথে ওড়নাটা যদি দেখাই, ওড়নাটা কিন্তু অনেক বড়, কটনের মধ্যে ফুল কভারেজ নামাজি ওড়না। এটা প্রাইস একই থাকবে, প্রাইস পড়বে মাত্র 650।
650।
যার যেটা পছন্দ স্ক্রিনশট নিয়ে শপে চলে আসবেন অথবা অনলাইনে যোগাযোগ করবেন। এটা হচ্ছে গোল্ডেন কালার ছিল, এটা হচ্ছে আপনার মাস্টার্ড কালারটা দেখেন, প্রাইস একই থাকছে। এই যে দেখেন এটা মাস্টার্ড কালার, এটার সাথেও সেম সালোয়ার সেম ওড়না, দামটা একই থাকছে, অনলি 650 টাকা পাইকারি দাম। এই প্রাইসে নিতে হলে সর্বনিম্ন 4 পিস, 4 পিসের কম নিলে কিন্তু প্রায় 50 টাকা করে অ্যাড হবে, মানে 700 টাকা তখন প্রাইস পড়বে। এটা একটা আছে ব্ল্যাক কালারের মধ্যে, একই দাম। এই যে এটা ব্ল্যাক কালারের মধ্যে। ওকে, এটা হচ্ছে ড্রেসের ওড়না, অনেক বড় প্রিন্টের একটা ওড়না, প্রাইসটা একই থাকছে।
এই যে সেম প্রাইস। আচ্ছা, নেক্সটটাই দেখাচ্ছি। নেক্সটটা দেখাবো, এটা কি দুইটা কালার আছে এখন?
সুপার ভাইরাল, জি।
দুইটা কালার আনা পসিবল হয়েছে, যারা নিতে চান নিয়ে নেবেন। এই যেটা দেখেন, এটা হচ্ছে জামা, এটা হচ্ছে সালোয়ারের কাপড়, এটা হচ্ছে ড্রেসের ওড়না। সুপার কমফোর্টেবল আইটেম কিন্তু, মিস করলে কিন্তু লস আপনাদের। প্রাইস একই থাকছে, প্রাইস একই থাকবে। কালার দুইটা, আর একটা হবে ইয়েলোর সাথে অ্যাশ। প্রাইসটা পড়ছে মাত্র মাত্র 650 টাকা।
650।
যে কোনো 4 পিসের এই প্রাইস, 4 পিসের কম নিলে 50 টাকা করে অ্যাড হবে। এটা খুব সুন্দর একটা ইয়েলো কালার, এই যে সালোয়ারটা, এটা হচ্ছে ড্রেসের ওড়না, অনেক বড় একটা ওড়না এবং ফুল কভারেজ নামাজি ওড়না থাকবে। প্রাইস সেম থাকছে। নেক্সটে চলে যাই, নেক্সট যেটা দেখাবো এটা একটাই কালার,
একটি
একটাই কালার রেডের উপরে। এই যে এটা হচ্ছে আপনার সালোয়ারটা, এটা হচ্ছে ড্রেসের ওড়না, প্রাইস সেম। ওকে, নেক্সটে চলে যাচ্ছি। নেক্সট যেটা দেখাবো এটার মধ্যে চারটা কালার আছে। এটা কিন্তু একদম নতুন ডিজাইন, বাট লাস্টে দেখিয়ে দিলাম। ডিজাইনটা খুবই সুন্দর, কলকা ডিজাইন। সো এটা আপনাদেরকে দেখাই চলেন। এটা হচ্ছে আপনার জামাটা খুবই সুন্দর, যারা নিতে চান ফার্স্ট অর্ডার করতে হবে, লেট করলে লস কিন্তু। হ্যাঁ, এটা সালোয়ারটা, এটার সাথে ওড়নাটা দেখাবো, খুব সুন্দর আমকলকা প্রিন্ট করা। এটা হচ্ছে ড্রেসের ওড়না, এই যে দেখেন, এই যে ওড়নাটা কি সুন্দর, ওয়াও। এটাও কিন্তু মাঝখানে একটা ফুল আর দুই সাইড এরকম কলকা ডিজাইন। কালার দেখাচ্ছি, গ্রিন কালার, এটা গ্রিন কালার, রেড কালার।
রেড আছে,
এগুলো কিন্তু সুপার হিট কালেকশন। হ্যাঁ, এগুলো মার্কেট প্রাইস কিন্তু হাজারের উপর। আপনারাও জানেন যারা প্যাটেল কিনে থাকেন, ভালো মানের প্যাটেল কিন্তু অরিজিনাল, যেটা এটা কি মানে অরিজিনাল বলতে কিরকম আমি বলি, এটা মানে অনেক জায়গায় কিন্তু অরিজিনাল ইন্ডিয়ানও বলা হয়। সো কোয়ালিটিটা আপনারা বুঝতে পারবেন তাহলে। সো এটার প্রাইসও থাকবে সেম। ওকে, যেহেতু ভাইরা হোলসেল করে এই জন্য কিন্তু বলেই দিচ্ছে তাদের নিজস্ব মেকিং, আমাদের দেশীয় বুটিক্সের আইটেম এগুলো, এটার প্রাইস একই থাকছে
মাত্র 650 টাকা।
650। এটা হচ্ছে মাস্টার্ড কালার, সেম দাম 650 টাকা। এটা হচ্ছে ড্রেসের ওড়নাটা, সেম প্রাইস মাত্র 650-এ। ওকে, নেক্সটটাই চলে যাচ্ছি। নেক্সট যেটা দেখাবো সেটা হচ্ছে এই কালারটা, ব্ল্যাকের উপরে, লাস্ট একটাই কালার, এই যে দেখেন, ওয়াও, ব্ল্যাকের উপরে খুবই সুন্দর। এটা হচ্ছে সালোয়ার, এটার সাথেও সেম একটা ওড়না আছে, প্রাইস একই। ওকে, সো ভিউয়ার্স, আজকের এই সুন্দর কালেকশনগুলো নিতে হলে অবশ্যই চলে আসতে হবে আপনাদেরকে স্বপ্নের সাজ, ইস্টার্ন মল্লিকার পাঁচতলাতে 75-76 নম্বর দোকান। আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনে জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।